হঠাৎ করে এত সাজুগুজু করে কোথায় গেলাম, কি কি করলাম, সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো সবাইকে, আজকে আমি এই পিঙ্কিশ সুন্দর শাড়িটা পরবো, আর তার সাথে হচ্ছে আমি এই জুয়েলারিটা আজকে বের করেছি পরার জন্য। আর আজকে আমি কিছু গোল্ড জুয়েলারি পরবো। এগুলো আমার সচরাচর পরা হয় না, বাট আজকে একটু পরতে ইচ্ছা করলো তাই বের করেছি। আর আমি যেহেতু রেগুলার ইউজের জন্য হেভি কিছুই পরি না, তাই হচ্ছে কোনো ওকেশন বা কোনো প্রোগ্রামে যাওয়ার সময় হচ্ছে আমি এগুলো পরে যাই। তাছাড়া সবসময় আমি সিম্পলিগুলোই পরি। তাই হচ্ছে ফার্স্টেই আমি আগে এগুলো পরে নিচ্ছি। সুন্দর লাগছে না দেখেন, পুরো একটা বউ বউ লাগতেছে। তারপরে হচ্ছে আমি ঝটপট করে শাড়িটা পরে নেই। আর এখন হচ্ছে আমি ঝটপট করে রেডি হয়ে নেব, হাতে একদমই সময় নেই, আমাদের অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। তাই হচ্ছে আমাদের জলদি জলদি বের হতে হবে, না হলে আমরা প্রোগ্রামটাই মিস করে ফেলবো হয়তো। অলমোস্ট এক বছর পরে হচ্ছে একটা বিয়ের ইনভিটেশন পেয়েছি। বুঝি না মানুষ বিয়ে করে না নাকি আমরা ইনভিটেশনটা পাই না, কোনটা। যাই হোক, যদিও আমরা বিয়ে না, একটা রিসেপশন প্রোগ্রামে যাব আজকে। আর আমরা হচ্ছে আজকে যেখানে প্রোগ্রামে যাব সেখানেই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের পৈতৃক বাড়ি। সেখানে আমাদের কারোরই থাকা হয় না, আর আমারও এখন অবধি সেখানে যাওয়া হয়ে ওঠেনি। এই জন্য হচ্ছে আমি একটু বেশি এক্সাইটেড সেখানে যাওয়ার জন্য। এক্সাইটেড হব না কেন বলেন, অলমোস্ট ওয়ান ইয়ার পর হচ্ছে আমি একটা বিয়ে খেতে যাচ্ছি। তারপর সেখানে হচ্ছে আমাদের পুরান বাড়ি আছে, সেগুলো দেখার জন্য তো এক্সাইটেড হবই। তাই আমি জলদি জলদি রেডি হয়ে নিচ্ছি। আর আমার রেডি হওয়া অলমোস্ট কমপ্লিট। আমি বের হওয়ার সময় সবসময়ই চুলটাকে এভাবে আটকে বের হই। আর আমাকে কেমন লাগছে জানাবেন। তারপর হচ্ছে আমরা দুজনেই বের হয়ে গিয়েছি একটা সিএনজি নিয়ে। আর যাওয়ার পথে রাস্তাটা এত সুন্দর ছিল, চোখে শুধু সরিষা ফুল দেখছিলাম। তারপরেই তো আমি চলে এসেছি আমাদের বাড়িতে। চারপাশে শুধু গাছপালা দিয়ে ভর্তি। আর এসেই হচ্ছে আমি আমাদের গাছ থেকে জাম্বুরা পারছিলাম, কারণ আমি এগুলো বাসায় নিয়ে যাব। আর এই যে পুরোটাই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে হচ্ছে একটা মন্দির আছে, এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়। তারপরে কি বাড়িতে ঘোরাঘুরি শেষ করে আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর বিয়ে বাড়িতে গিয়ে হচ্ছে আমি কোনো ক্লিপ নেইনি, মানে নিতে পারিনি, যেহেতু আমি ফার্স্ট টাইম সেখানে গিয়েছি। তাই হচ্ছে কয়েকটা ছবি অ্যাড করে দিলাম। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।